দুজন মিলে ওখানে একটু দাঁড়াও।
কেন
ঘুরে দাঁড়াও, এখানে এদিকে তাকা।
ফটো তুলবা?
হ্যাঁ
মামা ফটো তুলছে বাবা, ভালো লাগছে।
তাকা। হুম,
যাবে গঙ্গাসাগর?
না টাকা নেই।
আরে দাঁড়া না তোরা।
আমরা এখন যাব এই নৌকায় করে। তুমি একটু এগিয়ে আসো না, তাকাও
মামা
তাকাও।
ভিডিও না ফটো?
দুটোই।
তুই আর বোন বাজার ছিলিস না, শালা হাত চুলকবে। আবার লাঠি কেন? কেন করে? কত দূর যেতে হবে আন্দাজে দাঁড়াবো, যদি আগে চলে এলি কেন? মাথা ব্যথা ঘুরিয়ে যাবে।
বাবা এইখানে।
গায়ে লাগাস না। এখন এই কোনায় যেতে হবে না ওই কোনায় যেতে হবে জানি না। ওই তো আসছে লোক, এখানে দাঁড়াও তো লোকটা আসছে, মহিলা আগে উঠেছে। না আমার দাদাই বলছে
গাইস আমরা সবাই মিলে একসাথে এখন যাচ্ছি বোটিং।
বোর্ডিং করতে। গাইস, আমরা বোর্ডিং চিল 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 করতে যাচ্ছি।
গাইস তোমরা দেখতে থাকো।
এই বোটে নাকি তোমার আছে কি?
টাকা দিয়েছে না ওখানে, টাকা অনলাইনে আটকে গেছে।
এর মধ্যে এখানে মাছ নেই।
আসল জায়গায় তো গোড়ায় ঘাটতি হয়ে গেছে।
হ্যাঁ, তাই তো এত দূর যেতে হবে।
আর দুটো ভাড়া রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে, প্লাস গাড়ি ভাড়া রয়েছে। ওই টাকা আজ এখন রিটার্ন আসবে কখন তার নাকি গ্যারান্টি। চল তাই বললো, চল।
ওই তো ওখান থেকে আসছে, পাশ থেকে ঢুকবে, সব ঢুকে যাবে, ঢুকে যাবে। আজকে সব সাতজনের বোটিং আছে, কোনো রুম ফাঁকা নেই, বুঝতে পারছো?
চাপ আছে, চাপ আছে।
ঘুরে গেল, রুম ফাঁকা নেই,
রুম ফাঁকা থাকলে আমরা আজকের দিনটা স্টে করে যেতাম, একেবারে আমরা বেরিয়ে যাবো।
আজ দিনটা থাকলে আর মজা হতো। আজকে এই পুরো এটে করে কালকে সকাল সকাল ট্রেন নিয়ে।
অটো মেয়ে যাবি?
কি গো?
ভাই তোর উপরে উঠবো
হ্যাঁ।
না, তুই এখানে বস।
তুই এখানে বস।
একটা নৌকাটা ব্যালেন্স করা
হ্যাঁ, ওর ওখানে চারজনই আছে, এর বেশি আর যাওয়ার দরকার নেই। তা নাহলে ওরাই বলতো যে আরো একজন এদিকে চলে যা।
হ্যাঁ হ্যাঁ, আমি মাঝখানেই বসি। এত এরকম করছে, আমি আর নেই।
20-25 জন করে যায়,
হ্যাঁ দাদা,
সবার তো সমান অনেক দেরি হবে তো। আমি এবারে ইয়ে নিব, সন্ধ্যা তারা নিব।
হাই গাইস, দেখো সবাই।
ও জুতা খুলে নে বাবা। ও ললদা, ও দিকে করে করে তুলে না।
রুহি
বাকি লাভি তো বেশি ঢুকি দাও।
কই?
পৌঁছে যাও, পৌঁছে গেলে ভালো।
আমি মরার আগে
জুতোটা খুলে চলে তেল নিয়ে পারি,
বাবা সেলফি তুলছে ওখানেও, হ্যালো গাইস করে যাচ্ছে।
আস্তে করে উঠে পড়ো,
ওই লোকগুলোর মতন হয়ে গেছি।
চলে যাও আস্তে আস্তে, একটু সাইড দিয়ে,
চলায়।
কোন দিক দিয়ে যাবি?
ওই সাইড দিয়ে।
আমাকে ঢুকাও।
আরে হ্যাঁ,
হ্যাঁ, কাকা পারবে।
কিচ্ছু হবে না, কিছু হবে না, আরামসে বসুন আপনি, আপনি ভয় পাচ্ছেন কেন?
কিছু হবে না, কিছু হবে না।
আরামসে বসুন, আরামসে বসুন, মুখ তুলে বসুন,
মামা ভয় লাগছে? মামা ভয় লাগছে?
আরামসে বসুন, যদি নৌকা আসেন আসুন না, উনি ওনার
লাগছে না?
বল, কিসের ভয় লাগবে?
সাথে নৌকা নৌকা করবি।
জলে আবার কিসের ভয়?
আরে এত ভয়ের কিছু নেই, আর এটা জলও বেশি নেই।
না, তোর মামার বুদ্ধি নেই তাই বোকা।
সোজা
আমি জল হাঁটু জলে সাঁতার কাটতে পারবো।
কেউই পায় না, এ পায় না, আমি পাই না, যাইবি পায় না,
হ্যাঁ, আমি পারি না। এতে জল নেই বেশি, এ ডুববে না এতে।
কিছু পারি না।
আমার জলই ভয় লাগে।
ঠিক আছে, আগে বাচ্চাগুলোকে তুলে নেবো, তোমরা তবে যাবে দেখা
কোমর সমাধি জল এখানে।
আমাদের মধ্যে আমার ভাই পারে আর দিদি পারে আর ওরা পারে।
বললাম সকালবেলা একজন মাছ ধরছিল এই জায়গাটা।
আমি ওই যাইতে যাইতে ফোন করে দিয়েছি, ওনে চলে এসেছি।
আমি ওর
শেষ করতে পারবো না, মাথা খারাপ হয়ে গেছে।
আইসা 10 মিনিট দাঁড়ানো ভালো, কিন্তু লেট আমি টপে যাই নাকি?
আর আমার দুটো নৌকা একসঙ্গে আসবে, একসঙ্গে ঢুকিব।
টপে যাই, ঠিক আছে, বলছিস তো
রেনবো কালার বেরোবে। নদীতে ছোড়, নদীতে ছোড়, একটা
আগে আসতে হবে।
হ্যাঁ টপে জায়গা আছে তো।
নদীতে ছোড়, দেখ রেনবো কালার বেরোবে।
জল দেখে মনে হচ্ছে যা যা যা, তো চল সাঁতরে।
হ্যাঁ
সেইটাই তো বলছি।
ঘুরে দেখা বলে বোটে মানে তাহলে এইভাবে বসতে হবে তো, এদিকটাই বসতে হবে তাহলে তো।
হলো এই
সঙ্গে নদে উঠে যাচ্ছি।
তেল তেল নিবা তো
তোর ভাই বোন ভাগ্নিদের ছেড়ে চলে যাচ্ছে।
এসে খেয়ে নিতে পারবে।
সাইকেল দিকে।
হ্যাঁ,
কিন্তু এখানে তো এটা পাতা আছে, ওটা তো নোংরা, নিচে কিচ্ছু পাতা নেই।
খিচ মেরি ফটো। প্রথম মানে এরকম ভাবে নৌকো।
আছে না? নেই।
তাই কেন পূজাদের বাড়িকে নৌকা চড়ুনি নদীতে?
না তো,
Video.
আমরা তো যতবার গেছি ততবার
আমি কতদিন চলি।
Hello guys, now.
চাকপাড়ায় পুরো ফুল এনজয়, সারাদিন ভোর নৌকায়।
Hello guys, now we are in the lake, in the boat.
আমি আগাগোড়া একটু ভয় পাই জলে।
We are about to go.